আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো চাল কুমড়োর মোরব্বা। প্রথমে আমি একটা আস্ত চাল কুমড়ো নিলাম, এরপরে এটাকে ছিলে আমার মনের মতো করে আমি শেপ করে কেটে নিলাম। তারপর কাঁটা চামচের সাহায্যে এটাকে কেচে নিলাম। তারপরে এটাকে গরম পানিতে সিদ্ধ দিলাম। সিদ্ধ দেওয়ার পরে ভালোভাবে সিদ্ধ হলে এটাকে ছেঁকে নিলাম। ছেঁকে নেওয়ার পরে আলতো হাতে চেপে ঠান্ডা হলে পানিটা বের করে নিলাম। এরপরে অন্য পাত্রে ঘি গরম করে সেখানে দারচিনি এবং এলাচ দিলাম। একটু সেন্ট আসলে তখন চাল কুমড়োগুলো সুন্দর করে ভেজে নিলাম। সাথে উপর থেকে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, ঘ্রাণ আসবে, তখন আমি চিনি ছড়িয়ে দিলাম। যখন একটু ক্যারামেল টাইপের হয়ে যাবে তখন আমি দুধ দিলাম। দুধ দেওয়ার পরে অনেকক্ষণ জাল করে যখন এটার রং মালাই মালাই হয়ে আসবে এবং স্বাদে গন্ধে একদম ভরপুর হয়ে যাবে, তখন আমরা এটা সার্ভ করে নিলাম। চাল কুমড়োর মোরব্বার সাথে ছিটা রুটি পিঠা একদম বেশ জমেছে।